আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে এইমাত্র কিছুক্ষণ আগে পাওয়া একটি খবর হলো সৌদি আরবের ম্যানপাওয়ার আপডেট, যেটি কিছুদিন ধরে বন্ধ ছিল, কিন্তু আপনারা সৌদি আরবে নিয়ে যে চিন্তায় ছিলেন যে ম্যানপাওয়ার হবে কি না, অবশেষে একটি খুশির সংবাদ হলো আগামীকালকে বৃহস্পতিবার অথবা আপনার শুক্র শনি তো সরকারি বন্ধ, রবিবার, বৃহস্পতিবার অথবা রবিবার এর ভিতরে মেন পাওয়ারের আপনারা চূড়ান্ত আপডেট কিন্তু পেয়ে যাবেন। মেন পাওয়ারের চূড়ান্ত আপডেট আপনারা বৃহস্পতিবার ও রবিবারের ভিতরে পেয়ে যাবেন। আর আরেকটি কথা আপনাদের বলে রাখি যে আশা করছি আমরা সোমবার থেকে, সোম মঙ্গলবার থেকে মেন পাওয়ার কিন্তু আবারও আগের মতোই চালু হবে সম্পূর্ণভাবে। আবারও সৌদি আরবে আগের মতোই মেন পাওয়ারটি সচল হয়ে যাবে। বর্তমানে আপনারা অনেকেই ধরেন মেন পাওয়ারটি অফ ছিল, আপনার তাকামুলের সমস্যা, প্লাস আপনার সৌদি রাষ্ট্রদূত ছিলেন না। বর্তমানে সৌদি নতুন রাষ্ট্রদূত আসায় প্লাস হলো আপনার তাকামুল নিয়ে কিছুটা এখনও পুরোপুরি সিদ্ধান্ত আসেনি, যার ফলে কিন্তু আসলে আমরা তাকামুল বিষয়ে সঠিক তথ্য এখনও আপনাদেরকে দিতে পারছি না। কিন্তু আপনারা এটি আশাবাদী থাকুন যে মেন পাওয়ারের যে বিষয়টি বৃহস্পতি এবং রবিবারের ভিতরে আপনার ফাইনালি কনফার্ম হয়ে যাবে, সম্পূর্ণ আপডেট আপনাদের দিয়ে দেবে আশা করছি। আর আপনারা সোমবার থেকে মঙ্গলবার এই দুই দিনের ভিতরে কিন্তু ইনশাল্লাহ আবারও আগের মতোই কিন্তু আপনার সৌদি আরবের মেন পাওয়ারের কাজ শুরু হয়ে যাবে। সো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও কিছু তাকামুলের আপডেট নিয়ে আমরা আপনাদের সাথে বিষয় নতুন করে ভিডিও তৈরি করব। ধন্যবাদ।